প্রকাশ্য দিবালোকে সরকারি জায়গায় থাকা বড় বড় গাছ কেটে পাচারের চেষ্টার ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের NADANGHAT বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। NADANGHAT বাসস্ট্যান্ড এলাকায় রয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের পুরানো অশ্বত্থ গাছ এবং শিরীষ গাছ। সেই গাছ সকালবেলা থেকেই কেটে পাচার করে দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। কোনো রকম বৈধ অনুমতি ছাড়াই এই বড় বড় গাছ কেটে পাচার করে দেওয়া হচ্ছিল। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে এসে পৌঁছান স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরা। গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির দায়িত্বপ্রাপ্তরা তারা আসেন ঘটনাস্থলে। দ্রুত বিষয়টি সম্পর্কে খবর দেন পুলিশকে এবং তার পাশাপাশি বন দপ্তরকে। পুলিশ এবং বন দপ্তরের আধিকারিকরা তারাও আসেন ঘটনাস্থলে। যে সমস্ত বড় বড় গাছের গুঁড়ি কেটে ফেলা হয়েছিল সেই সমস্ত কাটা অংশ যেমন সেগুলো বাজেয়াপ্ত করা হয়েছে, পাশাপাশি সামগ্রিক ঘটনার তদন্ত শুরু হয়েছে। গোটা ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষের বিরুদ্ধে। তিনি নাকি দাঁড়িয়ে থেকে সেই সমস্ত গাছ কাটানো করাচ্ছিলেন বলে অভিযোগ। গোটা ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন নাদনঘাটে।
এই জায়গাটা হচ্ছে সরকারি জায়গা। এই জায়গা পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতি লিমিটেড এর মালিকানাধীন জায়গা। এই জায়গায় অনেক পুরাতন গাছ ছিল, শিরীষ গাছও ছিল, অশ্বত্থ গাছও ছিল। কিন্তু আমার মাননীয় প্রধান মিঠু দাস আজকে জানতে পারেন এবং আমরাও বিভিন্ন জায়গা থেকে জানতে পারি যে এরকম অবৈধ গাছ কাটা হচ্ছে। যেহেতু এটা NADANGHAT বাসস্ট্যান্ডের পেছনের দিকে, সামনে ঘর আছে, স্বাভাবিক কারণে অনেকজনের হয়তো চোখে পড়েনি। কিন্তু জানতে পারার সঙ্গে সঙ্গে আমার মাননীয় প্রধান মাননীয় প্রধান মিঠু দাস, আবার উপপ্রধান কামাল উদ্দিন শেখ, আমার গ্রাম পঞ্চায়েতের সদস্য মহসিন শেখ সহ আমাদের এখানে সমাজকর্মী মইনুল হাসান শেখ থেকে শুরু করে আমরা সকলেই ঘটনাস্থলে পৌঁছই। প্রধান নিজে গিয়ে, যিনি দাঁড়িয়ে থেকে পূর্বস্থলী থানা বৃহদাকার সমবায় সমিতির ম্যানেজার সমর ঘোষ দাঁড়িয়ে থেকে গাছ কাটছিলেন, কাটাচ্ছিলেন লোক দ্বারা, তার নিয়োজিত লোক দ্বারা, তিনি তাকে গিয়ে আমার প্রধান জিজ্ঞাসা করে যে আপনার কাছে কি কোনো বৈধ কাগজপত্র আছে? তিনি কোনো কথার উত্তর না দিয়ে হন হন করে নিজের বাড়ির দিকে চলে যান। পরবর্তীকালে আমরা এবং প্রধান আমরা থানা এবং বন দপ্তরে খবর দিই। পুলিশ আধিকারিকরা এসছেন, সমর ঘোষ গ্রেপ্তার হয়েছেন, দুটি ভ্যানও তারা সিজ করে থানায় নিয়ে যাচ্ছেন।
কটি গাছ কাটা হয়েছে এমন?
দুটি গাছ, একটা অশ্বত্থ গাছ অনেক বড় পুরনো এবং একটি আপনার শিরীষ গাছ অ্যারেস্ট হয়েছে, দুটো ভ্যান ভ্যান সিজড হয়েছে।
আচ্ছা।
গাছ কেটেছে।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা চাইছি অবৈধ গাছ কেটেছেন তারা, গাছ না করার জন্য, গাছগুলো কাটলো, তার জন্য আমরা জানতে পারি, মাননীয় মন্ত্রী জানায়, আমরা সব এসেছি সকলে, এখানে পুলিশও এসছে, আমাদের এখানে পঞ্চায়েত বন দপ্তরের লোক না এসছে।
বন দপ্তরের লোক এসছে? কাউকে অ্যারেস্ট করেছে? কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একদিনই হয়েছে সমর ঘোষ
আচ্ছা, আপনার নাম?
ম্যানেজার।
ম্যানেজার। আমি NADANGHAT গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু দাস।